Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন।
কথায় আছে, আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময়ও আমাদের জীবনের যত্ন নেবে। তবে এখন মানুষের কাছে প্রায় সব কিছু থাকলেও সময়ের বড়ই অভাব। তাই প্রত্যেকটা জিনিস চাই চটজলদি, মাত্র 2 মিনিটের মধ্যে। ঠিক যেমন ম্যাগির মতো। ম্যাগির মতো জনপ্রিয় tasty 2 minutes 1 pot meal আছেই বা কটা। এ কারণে বাচ্চা থেকে বুড়ো সবাই ম্যাগি খেতে পছন্দ করে। কিন্তু সকাল বিকেল যারা ম্যাগি খায় তারা নিজের অজান্তেই স্বাস্থ্যের অনেক বড় ক্ষতি করে ফেলছে। আপনি যদি নিয়মিত ম্যাগি খান তাহলে আজ থেকে সতর্ক হয়ে যান, কারণ এর ফলে একাধিক সমস্যা দেখা দেবে। ম্যাগিতে সাইট্রিক অ্যাসিড রয়েছে। অতিরিক্ত ম্যাগি খেলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেড়ে যায়। এই কারণেই অত্যাধিক ম্যাগি খাওয়ার ফলে ব্যক্তিদের মধ্যে প্রায়শই অ্যাসিডিটি, তীব্র পেটে ব্যথা, গ্যাসের সমস্যা ইত্যাদি দেখা দেয়। ম্যাগিতে বেশ কিছু অস্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যাকে ট্রান্সফ্যাট বলা হয়। এই ট্রান্সফ্যাট ভীষণ খারাপ। এই ধরনের চর্বি শরীরে সাধারণ চর্বির চেয়ে ভাঙতে বেশি সময় নেয়। আর অতিরিক্ত বাজে চর্বি জমলেই মোটা হওয়ার পাশাপাশি বাজে কোলেস্ট্রল, হৃদরোগের মতো অন্যান্য সমস্যাও দেখা দেয়। শরীরে অতিরিক্ত কোলেস্ট্রল, চর্বি জমলে স্বাভাবিকভাবেই রক্তচাপ বেড়ে যায়। ম্যাগি ময়দা দিয়ে তৈরি হয়, যা হজম করা বেশ কঠিন। এছাড়াও সোডিয়াম বেশি মাত্রায় থাকার ফলে উচ্চ রক্তচাপের সমস্যা বেশি করে দেখা দেয়। ম্যাগিতে ট্রান্সফ্যাট থাকায় শরীরে কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পায়, যা হার্টের পক্ষে একদমই ভালো না। শরীরে বাজে কোলেস্ট্রল জমলে হার্টের কার্যকারিতার নানা সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত পরিমাণে ট্রান্সফ্যাট জাতীয় খাবার খেলে ডায়াবেটিসের মতো অন্যান্য গুরুতর সমস্যা দেখা দেবে। ম্যাগিতে 46% সোডিয়াম থাকে, যা শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন ম্যাগি খেলে হাইপারট্রমিয়া, যা শরীরের মধ্যে সোডিয়ামের মাত্রা বৃদ্ধি পাওয়াকে বলে, এর মতো গুরুত্বপূর্ণ রোগ শরীরে বাসা বাঁধে। কথায় আছে না, অতিরিক্ত লেবু চটকালে তেতো হয়ে যায়। পাতি কথায় কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। প্রয়োজন হলে সবজি দিয়ে ম্যাগি বানিয়ে খান, তাতে সামান্য হলেও পুষ্টি পাওয়া যায়। কিন্তু আজ থেকে রোজ ম্যাগি খাওয়া একদমই না।